আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা। তো ইতিমধ্যেই ৪৯তম বিসিএস এর বিশেষ পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখন আপনারা এখানে আবেদন করবেন কিভাবে, আপনাদেরকে A to Z দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো আপনাদের আবেদন শুরু হবে আগামী 22 জুলাই 12টা থেকে। তো তখন আপনারা কিভাবে ঘরে বসে সঠিক নিয়মে আপনাদের আবেদনটি কমপ্লিট করতে পারবেন এবং আপনাদের আবেদন করার জন্য কি কি পেপারস প্রয়োজন হবে A to Z আলোচনা করব। আপনারা যারা ভিডিওটি দেখছেন আপনাদের অনুরোধ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তো আপনারা এখানে লক্ষ্য করতে পারছেন যে অনলাইনে আবেদনপত্র পূরণ পদ্ধতি। তো প্রার্থীকে টেলিটক বিডি লিমিটেডের ওয়েব অ্যাড্রেসে গিয়ে অথবা বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের ওয়েব অ্যাড্রেসে গিয়ে কমিশন কর্তৃক নির্ধারিত অনলাইনে আবেদনপত্র বিপিএসসি ফর্ম 1 পূরণ করে নির্ধারিত সময়ের মধ্যে অনলাইন রেজিস্ট্রেশন কার্যক্রম ও ফি জমাদান সম্পন্ন করতে হবে। বর্ণিত ওয়েবসাইটে ৪৯তম বিসিএস বিশেষ পরীক্ষা 2025-এর বিজ্ঞপ্তি, অনলাইনে আবেদনপত্র পূরণের বিস্তারিত নির্দেশনা ও নির্ধারিত বিপিএসসি ফর্ম 1 দৃশ্যমান হবে। অনলাইন আবেদনপত্র বিপিএসসি ফর্ম 1 পূরণের বিষয় ৪৯তম বিসিএস বিশেষ পরীক্ষা 2025-এর আবেদনপত্র বিপিএসসি ফর্ম 1 অনলাইনে পূরণ, SMS এর মাধ্যমে ফি জমাদান এবং অ্যাডমিট কার্ড প্রাপ্তি শিরোনামে এই সংক্রান্ত বিস্তারিত নির্দেশনা দেওয়া থাকবে। অনলাইন ফর্ম পূরণের পূর্বে উক্ত প্রার্থী নির্দেশনা অংশটি ডাউনলোড করে প্রতিটি নির্দেশনা ভালোভাবে আয়ত্ত করে নিতে হবে এবং বিপিএসসি ফর্ম 1-এ ক্লিক করলে অ্যাপ্লিকেশন ফর্মের for technical cadre, professional cadre application form দৃশ্যমান হবে। প্রার্থীর বিসিএস অ্যাপ্লিকেশন ফর্ম দৃশ্যমান হলে প্রতিটি ফর্মের প্রতিটি বিষয় প্রদত্ত নির্দেশনা অনুযায়ী পূরণ করতে হবে এবং এখানে তিনটি অংশ আছে: personal information, educational qualification and cadre option. পূরণ সংক্রান্ত বিস্তারিত নির্দেশনা বিপিএসসি ফর্ম 1-এর প্রতিটি ফিল্ডে প্রদত্ত তথ্য নির্দেশনা অনুসরণ করে পূরণ করতে হবে। অর্থাৎ আপনারা যারা এখানে আবেদন করবেন তো বিপিএসসি তে তারা হচ্ছে নির্দেশনা দিয়ে দেবে, সেই নির্দেশনা অনুযায়ী সঠিকভাবে আবেদনপত্র পূরণ করতে হবে। তো তারপর আসছে হচ্ছে ঘোষণা। প্রার্থীকে অনলাইন আবেদনপত্রের ডিক্লারেশন অংশে এ মর্মে ঘোষণা দিতে হবে যে প্রার্থীর আবেদনপত্র প্রদত্ত সকল তথ্য সঠিক এবং মিথ্যা বা অযোগ্যতা ধরা পড়লে, প্রতারণা বা দুর্নীতির আশ্রয় গ্রহণ করলে, এমনকি নিয়োগের পরে যে কোনো পর্যায়ে প্রার্থিতা বা নিয়োগ বা সুপারিশ বাতিল করা হবে। তারপরে ছবির যে বিষয়টি, বিপিএসসি ফর্ম 1 পার্ট 1, পার্ট 2 এবং 3 সফলভাবে পূরণ সম্পন্ন হলে অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। প্রিভিউ নির্ধারিত স্থানে প্রার্থীকে দৈর্ঘ্য প্রস্থ 300 × 300 পিক্সেলের কম বেশি নয় এবং ফাইল সাইজ 100 কেবির মধ্যে রাখতে হবে। এরূপ মাপের অনধিক 3 মাসের পূর্বে তোলা রঙিন ছবি আপলোড করতে হবে। সাদা কালো ছবি গ্রহণযোগ্য হবে না এবং অ্যাপ্লিকেন্টস কপিতে ছবি মুদ্রিত না হলে আবেদনপত্র বাতিল হবে এবং সানগ্লাস সহ ছবি গ্রহণযোগ্য হবে না। হোম পেজের হেল্প মেনুতে ক্লিক করলে ফটো এবং সিগনেচার সম্পর্কে বিস্তারিত নির্দেশনা পাওয়া যাবে। তো তারপর রয়েছে সিগনেচার। তো সিগনেচারের যে বিষয়টি, অ্যাপ্লিকেশন প্রিভিউতে ফটোর নিচে আপনার সিগনেচারের অপশন পাবেন, সেখানে 300 × 80 পিক্সেলের সাইজ এবং সর্বোচ্চ 60 কেবির মধ্যে রাখতে হবে এবং সেটি ওখানে আপলোড করতে হবে। তারপরে রয়েছে বাংলাদেশ সিভিল সার্ভিস বয়স যোগ্যতা সরাসরি নিয়োগের জন্য পরীক্ষা বিধিমালা, যে 14 এর বিধি 9-এর 4 ক খ এর বিধান অনুযায়ী পরীক্ষার ফি প্রদান করতে হবে।
অর্থাৎ আপনাদের অনলাইনে আবেদনপত্র যথাযথভাবে পূরণ করে নির্দেশনা অনুযায়ী ছবি ও স্বাক্ষর আপলোড করে নিবন্ধন সম্পন্ন হলে ছবি সহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। এবং নির্ভুলভাবে আপনারা যখন আবেদন সম্পন্ন করেন তখন একটি ইউজার আইডি এবং একটি পাসওয়ার্ড পাবেন। তো আপনারা টেলিটক সিম ব্যবহার করে বাংলাদেশ সিভিল সার্ভিসের বিধিমালা অনুযায়ী টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে SMS করে 49তম বিসিএস পরীক্ষার 200 টাকা ফি জমা দিবেন। একই বিধিমালা অনুযায়ী ক্ষুদ্র নিগোষ্ঠী, প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের পরীক্ষার ফি বাবদ 50 টাকা জমা দিবেন। এবং উল্লেখ্য যে ক্ষুদ্র নিগোষ্ঠী, প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের প্রার্থী না হয়েও কোনো প্রার্থী 50 টাকা ফি জমা করে ফর্ম পূরণ করলেও আবেদনপত্র জমা দানের শেষ তারিখের পর সংশোধনের কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। এবং লিখিত পরীক্ষা অর্থাৎ এমসিকিউ টাইপ ও মৌখিক পরীক্ষার পূর্বে বা পরে কোনো বর্ণিত গুরুতর সাবস্ট্যান্টিভ ত্রুটির কারণে বিজ্ঞপ্তির শর্তানুযায়ী সংশ্লিষ্ট প্রার্থীর প্রার্থিতা বাতিল হবে। তা এখন আপনাদেরকে দেখিয়ে দিই ফি জমাদান পদ্ধতি। তো শুরুতেই আপনারা আপনাদের ফোন নেবেন এবং ফোনে প্রিপেইড টেলিটক সিমটি থাকতে হবে এবং আপনারা SMS এ গিয়ে লিখবেন 16342 এই নাম্বারে। তারপর আপনারা SMS এ অপশনে লিখবেন বিসিএস, তারপর আপনাদের যে ইউজার আইডিটা থাকবে সেই ইউজার আইডিটা দিয়ে সেন্ড করে দিবেন। এই যে এখানে নিচে আপনারা দেখতে পাচ্ছেন যে এক্সাম্পল দিয়েছে বিসিএস। তো তারপর আপনাদের প্রথম SMS দেওয়া হয়ে গেলে আপনাদের ফোনে একটি পিন নম্বর আসবে। তো দ্বিতীয় SMS আপনারা লিখবেন বিসিএস, তারপর স্পেস দিয়ে ইএস লিখে পিন লিখে সেন্ড করবেন 16222 নম্বরে। তো তারপর আপনারা ফিরতি SMS এ congratulation your payment completed successfully এই লেখাটি দেখতে পারবেন। দেন আপনারা বিজ্ঞপ্তির 12 নম্বর অনুচ্ছেদের নির্দেশনা অনুসারে ফি প্রদান করলে টেলিটক হতে প্রেরিত SMS বার্তায় প্রাপ্ত ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। আর আপনারা একাধিক ফর্ম পূরণ করতে পারবেন না। তো তারপর আপনাদের মৌখিক পরীক্ষার জন্য বোর্ডের সংশ্লিষ্ট সনদপত্র জমা দিতে হবে। তো আশা করি আপনাদের প্রাথমিক আবেদনের বিষয়টি সম্পূর্ণ বোঝাতে পারলাম। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।